দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
Malaysia সরকারের যে কোনো কার্যক্রম, কর্মসূচি, প্রকল্প বা আনুষ্ঠানিক কার্য সম্পাদনে এখন থেকে পুরোপুরি মালয় ভাষা ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। সরকারি পরিষেবা বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, এ নির্দেশনা সরকারের সেই অঙ্গীকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যার মাধ্যমে জাতীয় ভাষা হিসেবে মালয় ভাষাকে শক্তিশালী ও মর্যাদাবান করে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। এ নির্দেশনা আজ জারি করা সরকারি পরিষেবা বিভাগের মহাপরিচালক Tan Sri Wan Ahmad Dahlan Wan Abdul Aziz স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, 2022 সালের 9 আগস্ট জারি করা আগের নির্দেশনার ধারাবাহিকতায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে সব সরকারি অফিসে ও সরকারি সেবায় মালয় ভাষার ব্যবহার জোরদার করার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
নতুন এই নির্দেশনার অংশ হিসেবে একটি নীতি নির্দেশনা প্রণয়ন করা হয়েছে। নির্দেশনায় বলা হয়, মালয় ভাষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। নাম, থিম, শিরোনাম, পটভূমি, বিষয়বস্তু সহ সরকারি সেবার সব আনুষ্ঠানিক তথ্য যোগাযোগে সম্পূর্ণভাবে এই ভাষা ব্যবহার করতে হবে। শুধু সরকারি কার্যক্রমে এই ভাষা পূর্ণাঙ্গভাবে ব্যবহারের ফলে প্রবাসীরাও এতে প্রভাবিত হবেন। মালয়েশিয়ার বিভিন্ন সরকারি সেবা নিতে গেলে প্রবাসীদেরকেও আয়ত্তে আনতে হবে এই ভাষা। জানতে, বলতে এবং কখনো কখনো লিখতেও জানতে হতে পারে প্রবাসীদের। সেক্ষেত্রে যে কোনো দেশে গেলে স্থানীয় ভাষা রপ্ত করার ব্যাপারে যেই নির্দেশনা দেওয়া হয়, সেটি মালয়েশিয়াতেও এখন আরও বেশি প্রযোজ্য হবে। মালয়েশিয়াতে থাকা বাংলাদেশি প্রবাসীরা এক্ষেত্রে মালয় ভাষা রপ্ত করতে পারলে সরকারি সেবা গ্রহণ সহ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে থাকবেন বলে মত বিশ্লেষকদের। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই নির্দেশনা কার্যকর করার সময় যেন সরকারি সেবার স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত না হয় এবং আইনি জটিলতা সৃষ্টি না করে, সে ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে যথাযথভাবে পর্যালোচনা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। চিঠিতে আরও জোর দিয়ে বলা হয়েছে, বিশেষ মনোযোগ দিতে হবে যেসব বিষয় জনস্বার্থ, জাতীয় স্বার্থের সঙ্গে সম্পর্কিত। এ পদক্ষেপকে মালয়েশিয়ার সরকারি প্রশাসনে জাতীয় ভাষার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।